বন্ধুরা, রোজকার মতো আবারও চলে এসেছি একটা নতুন গিনিপিগের ভিডিও নিয়ে। আজকের টপিকটা একটু অন্য, সেটা হচ্ছে তোমরা কিভাবে কম খরচে, মানে কম খরচে বলতে একেবারে বিনা খরচে গিনিপিগ পালন করে তোমরা প্রচুর টাকা আয় কীভাবে করবে, তো এই নিয়ে ভিডিওটা আজকের হতে চলেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে না টেনে, অনেক ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, গিনিপিগ একটা তৃণভোজী প্রাণী, এরা শুধু ঘাস পাতা খেয়েই বেঁচে থাকে। এ দেখো, আমি ভিডিও করছি, ওরা কীরকম আমার কাছে চলে এসেছে, মানে এসে কুঁই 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 করে আওয়াজ করছে। মানে ওরা খুবই মানে একদম মানে এক ইয়ে প্রাণী, যেটা মানে না খুবই কৌতূহলী প্রাণী, মানে এরা খুবই ভালো পোষ মানে, এরা খুবই ভালো পোষ মানে। আমি ভিডিও করছি, ওরা চলে এসেছে। তো বন্ধুরা, গিনিপিগ পালন করতে কোনো খরচ লাগে না। শুধু যখন তুমি প্রথমে গিনিপিগ কিনবে, এক জোড়া হোক বা দু জোড়া হোক, বা যারা ব্যবসায়িকভাবে করতে চাচ্ছ 10 জোড়া গিনিপিগ কিনবে, ওই কেনার সময় হচ্ছে ওদের যে টাকাটা দিতে হয় সেই টাকাটা তোমার খরচ করতে হবে, বাদ বাকি তোমার কোনো খরচ নেই। কারণ এরা শুধু ঘাস পাতা খেয়েই বেঁচে থাকে। তোমার বাড়ির আশেপাশে যদি দূর্বা ঘাস বা অন্য যে কোনো রকমের ঘাস যদি থাকে, সেই ঘাস তোমরা কেটে আনো, এনে ও দিয়ে দাও, ওদের আর কিচ্ছু লাগবে না। এবার তোমরা যদি অন্য একটু খাবার খাওয়াতে চাও, তোমরা গমের ভুসি বা ছোলার ভুসি এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো দিলেও ওরা খুব ভালো খায়। যদি কেনা খাবার খাওয়াতে চাও তো খাওয়াতে পারো, ওদের হেলথ ভালো থাকবে। কিন্তু যদি না খাওয়াতে চাও, ওদের শাক পাতা, কলমি শাক, পালং শাক, বরবটি বা তোমার ইয়ে দূর্বা ঘাস, যেসব ঘাস আমরা আগাছা হিসেবে ফেলে দিই, এই সব ঘাসগুলো এরা খুবই ভালো খায়। তাই এদের খাওয়ার খরচ পুরো জিরো। আর ব্রিডিং নিয়ে বলতে গেলে এরা খুবই ভালো ব্রিডিং করে। প্রত্যেক 2.5 মাস অন্তর অন্তর বছরে 4বার থেকে 5বার এরা বাচ্চা তোলে, সর্বাধিক 4টে করে বাচ্চা তোলে, নইলে দুটো তিনটে তো এরা তুলতেই থাকে। আর খুব ভালো মানে হেলথ হলে বা খুব ভালো টেক কেয়ার করলে এরা 4টেও বাচ্চা দিয়ে থাকে। বন্ধুরা দেখো, এরা কী সুন্দর খেলছে। আমার এই গিনিপিগগুলো এখন বাচ্চা, এদেরকে আমি বড় করব, করে যখন এদের বয়স 4 মাস হবে তখন আমি এদেরকে ব্রিডিংয়ে দেবো। এখন এদেরকে খুব ভালোভাবে যত্ন করব, খাওয়াবো, তারপরে এদেরকে আমি ব্রিডিংয়ে দেবো। তো তোমরাও 2 জোড়া 4 জোড়া গিনিপিগ এনে দেখতে পারো। যদি কিছু বেকার হয়ে থাকো, তোমরা কী করবো ভাবছো, তো তোমরা 2-4 জোড়া গিনিপিগ দিয়ে শুরু করো। গিনিপিগ পালন খুবই চাহিদা, এদের ল্যাবে ব্যবহার করা হয়, ল্যাবে এদের কাজে লাগে। গিনিপিগের চাহিদা খুব। আমাদের এখানে গিনিপিগ এখন 450 থেকে 500 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে, খুব চাহিদা। আর এদের কোনো রোগবালাই নেই, কোনো রোগ টোগও হয় না সাধারণত। এদের কোনো রোগ নেই, শুধু একটু ঠান্ডাটা, শীতকালে একটু একটু ঘর গরম রাখলে, একটু গরম জায়গায় রাখলে এদের ভালো হয়। আর এদের কোনো রোগ নেই, যেরকম হাঁস মুরগি গরু ছাগলের কত রোগ থাকে, এদের কোনো রোগ নেই। তো এরা প্রত্যেক 2.5 মাস 2 মাস অন্তর করে বাচ্চা তোলে। দু জোড়া চার জোড়া আনলে তোমার কয়েক এক বছরের মধ্যে তোমার পুরো ঘর ভরে যাবে। আর এই গিনিপিগ পালন করে তোমার বিনা খরচায় প্রচুর প্রচুর টাকা লাভ করতে পারো। তো তোমরা শুরু করতে পারো গিনিপিগ পালন, খুব ভালো মানে একটা ব্যবসা হতে পারে, তোমরা শুরু করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।